যাত্রীর সাথে থাকা লাগেজ থেকে উদ্ধার হয়েছে একটি দেশি রিভলভার ও ছ রাউন্ড কার্তুজ। অভিযুক্ত দুই যাত্রীকে পুলিশের হাতে তুলে দেয় বিমানবন্দর কর্তৃপক্ষ। বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের অন্ডাল কাজী নজরুল ইসলাম বিমানবন্দরের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে মুম্বাই যাওয়ার বিমান ধরতে অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে আসেন সাজেদ সুলেমান মল্লিক ও মোহাম্মদ ইকবাল নামের দুই যাত্রী। সম্পর্কে এই দুজন আত্মীয় বলে জানা যায়। বীরভূম জেলার সিউড়ি থানার সাজানোপল্লী এলাকার বাসিন্দা এই দুজন বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তাদের সঙ্গে ছিল চারটি লাগেজ। এরপর তাদেরকে অন্ডাল থানায় নিয়ে আসা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কি কারণে, কি উদ্দেশ্যে এই দুজন আগ্নেয়াস্ত্র নিয়ে যাচ্ছিল, তার তদন্ত শুরু করেছে অন্ডাল থানার পুলিশ।